নবীদের কাছে দৌড়ায়া যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা মাহফিলে আসছি, মাহফিলের সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। সঙ্গে এটা সবার গেট, এই গেট দিয়ে সবার ভিতরে যাওয়া লাগে।
آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله।
রেজাউল ভান্ডারের পক্ষ থেকে আমরা এখন পেঁয়াজি খাবো। সে টাকা দিয়েছে, এই যে সে পানের ব্যস্ত আছে আর আমরা পেঁয়াজও খাইতেছি, আর সাথে আছে জিকির। পানের দোকান, আমার রেজাউল ভান্ডারের পানের দোকান।
মাঝিয়ালের এক ভাইরাল সাংবাদিক হালুয়াঘাটের
সে পান বিক্রি করে 5 টাকা শুরু করে 100 টাকা পর্যন্ত।
إنك حميد مجيد।
জিলাপি কিভাবে বানাই দেখুন, আর সেই জিলাপি আমরা খাই।
اللهم بارك على محمد।
গ্রামের সবার মাঝে আকর্ষণীয় খাবার হচ্ছে চানাচুর, জিলাপি, আর সবচেয়ে বেশি জনপ্রিয় সে হচ্ছে জিলাপি। জিলাপি দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে গিয়া চিনির আর একটা হচ্ছে মিঠাইয়ের। একটা হচ্ছে গোল আর একটা ছোট ছোট, আর পেঁয়াজও আছে। আর জিলাপিটা হচ্ছে গিয়া গ্রামের একদম পছন্দের খাবার। গুলগুলি, সিঙ্গারা সব কিছুই পাওয়া যায় গ্রামের সবাগুলোর মধ্যে।
নিজেরা জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, ওয়া আহলিকুম নার, এবং তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ইরশাদ করেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল বালাগাল উলা বিজামালিহি কাশাফাত দুজা বিজামালিহি
এই দোকানে মূলত এখানে মূলত ডিমের টিকিট দেওয়া হয়। ডিম বালু কয় টাকা?
সাংবাদিক ওখানে মামলা খাওয়াই দিল, আমার নামে ছিল
না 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 না, ওগুলো জিকির টান দিছে, আমি না। এখন ডিমের টান দেওয়া হইতেছে, দিয়ে ডিম পাই কিনা, আমার ভাগ্যে ডিম আছে কিনা।
ভাই বাদ দেখে রানিছে
ভাই মুখ দেওয়া হবে না। অবশেষে ডিম দুটা পাই গেছি।
করে দাফন করে সেই কবরের ভিতরে যদি আপনার আমল ভালো থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলের উসিলায় আপনার কবর জান্নাতের বাগান বানাবেন।
এই দোকানটা হচ্ছে বাচ্চা পোলাবানদের। এখানে বাচ্চা পোলান যাবতীয় জিনিস পাওয়া যায়। আছে বেলুন, পরে আছে টাক, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় এখানে। যত বাচ্চা পোলাপানদের জিনিসপত্র আছে সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
আর যদি আপনার আমল খারাপ থাকে, কবর সব সময় ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার মুসলমান, আমি অন্ধকার কবর, কিচ্ছুর ঘর, আমি অন্ধকার কবর।
যে কোনো মাহফিলে এই সমস্ত জিনিস আপনি পাবেন। আর আমাদের এখানে আছে গ্রামে সবচাইতে এই সমস্ত জিনিস পাওয়া যায়, বেলুন, বিভিন্ন রকম জিনিস বাচ্চা পোলাপানদের। এই দোকানে বাচ্চা পোলাপানের খেলনা যত আছে সব পাওয়া যায়।
দুনিয়ার ভিতরে ওই মানুষটা সবচাইতে বেশি আমার কাছে পছন্দনীয়, যেই মানুষটা দুনিয়ার ভিতরে নামাজ আদায় করেছে, যে মানুষটা দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার হুকুমগুলি পালন করেছে, যে মানুষটা দুনিয়ার মতো খারাপ লোক আর কেউ ছিল না।
এই যে দহি পাতিল, ছোট ছোট চেয়ার, এক প্রকার সব কিছুই পাওয়া যায়। পিস্তল, বন্দুক, পরে গিয়া এই লাইট, সমস্ত কিছু পাওয়া যায় এই দোকানে। এই দোকানে
আজকে যেহেতু আইসাই পড়েছ, আজকে যেহেতু আমার কাছে সফর্দ হয়েছ, আজকে আমার আযাব তুই দেখতে পারবি।
সমস্ত কসমেটিকের আসবাবপত্র পাওয়া যায়, মানে যত মেয়েদের জিনিসপত্র আছে কসমেটিক সব কিছু পাওয়া যায় এই সমস্ত দোকানে।
এই কথা বলে কবর দুই পাশ থেকে এমন জোরে চাপ দেয়, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যায়।
মাহফিলে গ্রামের যে মাহফিলগুলো আছে সবগুলা দোকানে পাওয়া যায়। আংটি আছে, ঘড়ি আছে, তারপর কি আছে, কানের দুল আছে, সব কিছুই আছে এখানে।
এমন শাস্তি আমাদের প্রত্যেকটা মুসলমানের হবে। এজন্য দুনিয়া থাকতে আমাদের চিন্তা ফিকির করতে হবে। নবীরা পর্যন্ত কোনো সাহস পাবে না সেদিন কথা বলার জন্য। সমস্ত উম্মতেরা নবীদের কাছে দৌড়ায়া যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
আগুন পান আগুন।